আজ দোল উৎসব, বসন্ত পূর্ণিমা। আজ মায়াপুরে দোল উৎসব কীভাবে পালন করা হয়, আবির খেলা বা রং খেলা হয় কিনা এর ভেতরে, এর উত্তর খুঁজতেই আজ আমরা চলে এসেছি মায়াপুর ইস্কনে। এটা হচ্ছে আদি মন্দির। এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ সহ নরসিংহদেবের বিগ্রহ রয়েছে। সন্ধ্যা আরতি দেখার জন্য বহু মানুষের ভিড় হয় এখানে। এখানে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, তাই মোবাইল, ব্যাগ এবং জুতো কাউন্টারে সুরক্ষিতভাবে রেখে তারপর এই মন্দিরে ঢুকতে হয়। আরতির সময়সূচি: ভোর 4:30টায় আরতি শুরু হয়, সকাল 7টায় দর্শন আরতি শুরু হয়, সকাল 8টায় ভাগবত গীতা পাঠ শুরু হয়, সন্ধ্যায় 6টার সময় সন্ধ্যারতি শুরু হয়। মায়াপুর ধামে দোল পূর্ণিমা কীভাবে পালন করা হয়? দোল পূর্ণিমাতে এখানে কিন্তু আবির খেলা বা রং খেলা হয় না, হয় প্রভুর অভিষেক। আর তার জন্য ফুল রেডি করা হচ্ছে। এখানে কয়েকটা রথ আসবে, আর সেই রথে আসবেন শ্রী শ্রী রাধাকৃষ্ণের মূর্তি আর শ্রী শ্রী প্রভুপাদজির মূর্তি। আর তারপর শুরু হবে তার অভিষেক। আর এই হচ্ছে এখানকার মহামিলন উৎসব। এই উৎসব শুরু হয় বিকাল 5টা থেকে। চলুন দেখে নিই থাকার কি ব্যবস্থা রয়েছে এখানে। রয়েছে শঙ্খ ভবন, যশোদা ভবন, গদা ভবন, গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির, গীতা ভবন, নামহট্ট ভবন, এছাড়া গৌর নিতাই ধর্মশালা রয়েছে, যেখানে আপনারা 100 টাকায় থাকতে পারবেন। মায়াপুরে এলে কোন কোন জায়গা থেকে আপনারা প্রসাদ সংগ্রহ করতে পারেন? গীতা ভবন, গদা ভবন, নামহট্ট ভবন, সুলভ ভবন, এছাড়া গোবিন্দম প্রসাদম ব্যবস্থা তো রয়েছেই। কিভাবে আসবেন মায়াপুর মন্দিরে? হাওড়া থেকে যদি আপনি এসে থাকেন সেক্ষেত্রে নবদ্বীপ ধাম স্টেশনে নেমে টোটো করে এসে খেয়াঘাটে নামতে হবে এবং সেখান থেকে লঞ্চে বা নৌকায় করে মায়াপুর ঘাট। আর আপনি যদি শিয়ালদা থেকে আসেন সেক্ষেত্রে কৃষ্ণনগর স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে মায়াপুর ঘাট, আর মায়াপুর ঘাট পার হলেই শ্রী শ্রী mayapurdham. এটা হচ্ছে শ্রী শ্রী প্রভুপাদজির ভজন কুটির। এখানে অষ্টপ্রহর নাম সংকীর্তন চলতে থাকে।
মায়াপুরে আসলে কোন ভুলটা আপনারা একদমই করবেন না। mayapur মন্দির বা iskonmandir দর্শন করতে হলে একটা কথা বলে রাখি, আপনারা সবার প্রথমে 9টা থেকে 10টার মধ্যে মন্দিরে প্রবেশ করে আগে প্রসাদের কুপনটা কেটে নিন। তা না হলে দেরি হয়ে গেলে পরবর্তীতে কিন্তু প্রসাদের কুপনটা আপনারা পাবেন না, আর প্রসাদও আপনারা পাবেন না। সেক্ষেত্রে আগে এসে কুপনটা কেটে নিন, তারপর মন্দির দর্শন করুন।